সরি সিস্টার, সরি, ইচ্ছে করে করিনি। আজ একটু বেশি খেয়ে ফেলেছি তো, তাই একটু বেসামাল হয়ে পড়েছিলাম। চলুন আপনাকে পৌঁছে দিই। আসুন আসুন আসুন, হ্যাঁ প্লিজ আসুন।
কি তোর বদমাশ, দিন দুপুরে মদ খেয়ে গাড়ি চালাস, অ্যাক্সিডেন্ট করিস, আবার শরীরেও হাত। তোকে আমি
মাপ চাইলাম, বাড়িতে পৌঁছে দিতে চাইলাম, তারপরে আমাকে গালাগাল করে অপমান করলে। এতটুকু অপরাধের জন্য গালে চড় মারলে। আর এখন যদি আমি তোমাকে রেপ করি তাহলে কি করবে তুমি? কে বাঁচাবে তোমাকে? জনগণ? কেউ আসবে না। এসো।
আসসালামু আলাইকুম। ভাইয়া, এই খোলা আকাশের নিচে শান্তি পাওয়া যাবে না, ওকে নিয়ে চলো।
তুই ঠিক বলেছিস, চল চলো।
আরে আসেন আসেন, লজ্জার কিছু নাই, ভালো জায়গায় যাবো, আসেন।
আরে আরে,
আপনারা কারা? এভাবে অসভ্যের মতো টানাটানি করে ওনাকে কোথায় নিয়ে যাচ্ছেন?
এই, সেটা কি তোকে বলতে হবে?
হ্যাঁ, আমাকেই বলতে হবে।
শালা বলে কি রে? এই, বাঁচতে চাইলে এখান থেকে চলে যা, নইলে।